বিগত কয়েকদিন থেকে আমার ভিডিও নিশ্চয়ই তোমাদের চোখের সামনে পড়েনি। আসলে তোজোকে নিয়ে একটু সমস্যায় ছিলাম আর একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি তোমাদের সামনে কোনো ভিডিওই তুলে ধরতে পারছিলাম না। তো আজকে দেখো আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম, তো ঘুম থেকে ওঠার পর সকালে তো তোমরা জানোই যে আমার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া লাগে, তার আগে জল চলে যাবে, সেই জন্য কিন্তু আমাকে কাপড় চোপড় সব আগে থেকে কেচে কুচে রেডি রেখে দিতে হয়, তারপর উঠোনটা ঝাড়ু দিতে আসি। আগের দিন একটু ঝোড়ো হাওয়া বয়েছে, যার কারণে উঠোনে শুকনো পাতা অনেক ঝরে পড়েছে। তো দেখো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর আজকে কিন্তু হাওয়াটাও অনেক মানে বেশি আছে, যার কারণে আর কি ঝাড়ু দিতে একটু প্রবলেম হচ্ছিল। তো বাসনপত্র ধুয়ে আর করেই কিন্তু আমি ভিডিও অন করেছিলাম। তো দেখো বাসনপত্র ধুলে তোমরা তো জানোই যে আমার ওই জায়গাতে জল জমে যায়। তো দেখো আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আমার প্রায় বাসি কাজ সবই বেশিরভাগ কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক কিছু কিছু বাকি ছিল, তখনই মনে পড়লো যে এবারে একটা ভিডিও করি। যতটুকু পরিস্থিতি খারাপ ছিল সেগুলো এখন ঠিকঠাক আছে, তো ভাবলাম চলো ভিডিওটা করা যাক। দেখো আমি উঠোনটা একটু ধুয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে করছি গোলা রুটি আর হচ্ছে বেগুন ভর্তার চা। তো দেখো আমি সেটাই আর কি বানাচ্ছিলাম। তো রান্না বান্না আমি করছিলাম, তখন তোমার দাদাভাই ঘুম থেকে উঠলো। তো আমি ভাবলাম চলো আমি নিজে একটু হরলিক্স খেয়ে নিই আর তোজোর দুধটা গরম করে দিই, তো সেটাই করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম উঠোনে কাপড় মিলতে। কাপড়গুলো তো মানে আগে থেকে মিলে দিই, তোমরা তো জানোই, তাহলে ভালোভাবে শুকিয়ে যায় বারোটা সাড়ে বারোটার দিকে। এখন তো এদিকেও গরম পড়ে গেছে, আর গরমকাল মানেই তো জানো যে কতটা রোদ বেশি থাকে। তো আমি চেষ্টা করি সাড়ে বারোটা একটার মধ্যে ঘরে কাপড় ঢোকানো, নইলে না বাইরে মানে বেরোনোই যায় না, এখানে এত রোদ, একটা দুটোর সময় তো বেরোতে পারি না আমি আর। বাসি বাসনপত্র তো ধুয়ে নিয়েছিলাম সকালবেলাতে, এইগুলো হচ্ছে যে মুড়ি খেলাম, চা করলাম, গোলা রুটি, তো সেই সব বাসনপত্র তো ভাবলাম চলো ওইগুলোও ধুয়ে দিই। তোজো এখনও ঘুম থেকে ওঠেনি, তা ভাবলাম যখন আমার টাইম আছে হাতে, নোংরা রেখে কি লাভ, ধুয়েই দিই। তো ধুয়ে দিচ্ছি এখন, কারণ হচ্ছে আজকে তো হোলি, গোপাল সেবা করব। তার আগে সবাইকে জানাই হ্যাপি হোলি, যদিও বা হোলির অনেক পরেই ভিডিওটা আসছে, তবুও সবাইকে জানিয়ে রাখলাম। তো এই যে দেখো আমি এখন আবারও সেই জায়গাটা মুছে নিচ্ছি, তো এখন আবারও ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছ তো বাচ্চা নিয়ে কত খাটাখাটনি করি। অনেকে হয়তো আমার পনেরো সেকেন্ডের রিলসগুলো দেখে ভাবে যে আমি ঘরের কাজ করি না, দিন দিন ভিডিও করি, বাচ্চার খেয়াল রাখি না। যারা আমার ব্লগ দেখে বা পুরোনো ভিউয়ার্স তারাই জানে যে আমি কত খাটাখাটনি করি। যাই হোক, এই যে দেখো আজকে তো হোলি, তাই জন্য বর হোলি নিয়ে এসেছিলো। আমি স্নান টান করে এই যে তুলসী মন্দিরে একটু কালার দিয়ে চলে এসেছি গোপাল সেবা করতে। আজকে দোল পূর্ণিমা, আর আজকের দিনে গোপাল সেবা না করলে হয় বলো তো। তো এই যে দেখো আমার গোপালের কিন্তু অনেক জামা কাপড় নতুন নতুন, দেখতেই পাচ্ছ একদম এক পেটি।
তো ভাবছিলাম কোনটা পরাবো কোনটা না, তারপরে ভাবলাম দোল পূর্ণিমা, তো এটা পরাবো না এটা পরাবো না, তাহলে নিচে একটা জামা ছিল যেটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো সেইটাই পরাবো ভেবেছি। এদিকে দেখো সন্ধ্যা আরতি দিয়ে নিয়েছি আর আমার গোপাল গাছকে ভোগও দিয়ে দিয়েছি। তো দেখো গোপালকে একদম স্নান টান করে রেডি সেডি করে দিয়েছি, যেহেতু গরমকাল তাই মাথায় টুপি বা মুকুট কোনো কিছুই দিইনি। কেমন লাগছে আমার গোপালকে বলবে। আর এই যে আমার আরেকটা মিষ্টি গোপাল, একেও একটু টিক্কা দিয়ে দিয়েছি। তো এখন তোমাদের দাদাভাইয়ের মাথায় টিকা লাগিয়ে দিচ্ছি। এদিকে রং খেলা অনেক ধুমধামভাবেই হয়, কিন্তু বাচ্চা নিয়ে আর কিভাবে যাব। আর এবারে কি বলতো, বরের অফিসেও সেরকম কারোর হুচুক ছিল না, যার কারণে হোলি খেলা অফিসে কিন্তু সেভাবে হয়নি। হ্যাঁ ওরা খেলেছে, মানে তোমার দাদাভাইরা খেলবে যাবে আর কি একটু পরেই। তো হচ্ছে আমরা মেয়েরা এবারে খেলিনি, যার কারণে আমারও যাওয়া হয়নি। আর হলেও আমি বাচ্চা রেখে যেতেও পারতাম না, কারণ তো দাদাভাইও হোলি খেলতে যেত। দেখো বরের পায়ে হোলি দিয়ে প্রণাম করে নিয়েছে, ও আশীর্বাদ করছিল, কি ছিঁড়ি ছিঁড়ি আশীর্বাদ করে জানো না বন্ধুরা, যার কারণে মুখটা ভেঙে চাইছি। তো দেখো আমি এখন রান্না করতে এসেছিলাম, তোজোকে একটা ব্রেকফাস্ট দিয়েছিলাম। তো সেই কারণে তোমার দাদাভাই বলছিলো কী দিয়েছো, তো আমি বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম এইরকম এই করেছি ওই করেছি, এরকম আর কি বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। আমি যখন নতুন কিছু দিই না তোমার দাদাভাইয়ের সাথে সেটা শেয়ার করি, জানো তোজোকে এই দিয়েছি, এইরকম কিছু দেবো, ও আর কি মানে আমার সাথে সাথে কিছু বলে, সেটাও আমি শুনি, বেশ ভালোই লাগে দুজনের মতামত। তো এই ভিডিওটা আমি করেছিলাম হোলির আগের দিন, মানে হোলির দিনে দেখতেই তো পেলে কত ব্যস্ততা। তো তার আগের দিন আমি একটা মানে ভিডিও করেছিলাম, তুমি দেখেছো শর্ট ভিডিওটা। তো তোমার দাদাভাই সেদিন ঘরেই ছিল, তোমার দাদাভাইকে বললাম তুমি রেডি হয়ে নাও, ড্রেস পরে তোমার সাথেও ভিডিও করবো। তো দেখতে পাচ্ছ তোমার দাদাভাই রেডি হচ্ছে, তো ওদিকে একটু মোবাইল দেখছিল। তো এই যে দেখো আমাদের দুজন কেমন লাগছে বলবে। এখানে তো দাদাভাই আমাকে ভিডিও করা শেখাচ্ছিল, বুঝলে তো, যে কীভাবে কী করবো না করবো। তো এই যে দেখো দুজনে আর কি ভিডিও করছিলাম, ও আর কি ড্রেস পরে ভিডিও করতে এসেছিলো, বেশ ভালোই লাগে। দুপুরবেলা দিকে একটা পার্সেল আসার কথা ছিল, তো ডেলিভারি বয় ফোন করাতে আমি বাইরে চলে এসেছি। দেখো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর, আমাদের বাড়ির বাইরে থেকে না পাহাড় দেখা যায়। তো এই যে দেখো আমি এখন আমার খেলনাটা খুলছি, এটা হচ্ছে তোজোর জন্য। তোজোর জন্য আমি অনেক শিক্ষণীয় খেলনা মানে কিনে থাকি, ঠিক আছে। তার মধ্যে এইটা একটা, এটা কিন্তু অনেক কঠিন একটা খেলনা, তবুও আমি কিনেছি, যদিও বা তোজোর বয়স এটা নয়, তবুও কিনেছি। ধীরে ধীরে ও শিখে যাবে, ম্যাচ করে করে এগুলো ঢোকাতে হবে, একটা মাইন্ড ডেভেলপমেন্ট হবে, তো চেষ্টা করবো শেখানোর। তো এই যে দেখো আজকে ছিল হাট, তোমার দাদাভাই আর কি হাট করে এনেছে, অনেক কিছু জিনিসপত্র এনেছে। আর এই যে এই চিকটাটার মধ্যে আছে চিনি, কাবলি বুট আর মুসুর কলাই আছে, ঠিক আছে। আর বাড়তি সমস্ত সবজিপাতি তো নিচে নামানোই আছে, দেখতেই পাচ্ছ। তো ওইগুলো ফ্রিজে ঢোকাবো একটু পর, তার আগে ফল দেখিয়ে দিই। এখানে পাকা পেঁপে এনেছে, এখানে কমলা এনেছে, আর এদিকে এনেছে কলা আর আঙ্গুর ফল, ঠিক আছে। আর আগের বারে বেদনা দুটো ছিল আমার ফলের ঝুড়িতে। আর এদিকে এনেছে চার রকমের কুকিজ, এগুলো এক টাইপের বিস্কুট যেগুলো খেতে প্রচুর টেস্টি।
তোজোর জন্য এই খেলনাগুলো আমি কিনেছিলাম, এগুলোকে একবার দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তারপর একটু একটু বুঝতে শিখেছিল, কিন্তু পরবর্তীতে পাঁচ ছবার দেখানোর পর ও কিন্তু নিজেই বুঝতে পেরে গেছে। যখন আমি নিজে দাঁড় করিয়ে দিই তখন এভাবে হাতে করে করে ফেলে দেবে ফার্স্টে, ঠিক আছে। তারপরে কি করবে, সেই বোতলগুলোই এক একটা নিয়ে আবার ও দাঁড় করানোর চেষ্টা করবে। হ্যাঁ, এই খেলাটা এইভাবে নয়, একটা বল আছে সেটা ছুঁড়ে খেলনাগুলো ফেলতে হবে, কিন্তু এই যে দাঁড় করাচ্ছে এটাই অনেক। তো দেখো আরেকটা খেলনা দেখাই, এই যে এটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা খেলনা, যে খেলনাটাতে আমাকে বিশেষভাবে খাটনি করতে হয়নি, জাস্ট একবার দেখিয়ে দিয়েছি, আমার সোনা একদম ক্যাচ করে নিয়েছে। এই যে এই তিনটে বল আছে, ওই গোলটার মধ্যে ঢোকাতে হবে, তারপরে পড়ে যাবে। ওর বাবা একবার দেখিয়ে দিল, এবারে দেখো তোমাদের তোজো সোনা কতটা স্মার্ট। এখনকার যুগে ছেলেগুলো এইভাবেই স্মার্টগিরি করে সব বিষয়ে। দেখো কত সুন্দর শিখে গেল, তাই না? তো আর কি ওরা বাবা ছেলে খেলছিল, আমি এদিকে চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে কুকিজগুলো ভরে দিয়েছি তোজোর জন্য পার্লেজি বিস্কুট। আমি জাস্ট ওই একটা দুটো দিই মাঝে সাঝে, আমরা যখন বিস্কুট খাই ও খেতে চাই, তো যার জন্য পার্লেজি ওর জন্য। আর ওই যে টোস্ট এনেছিল চায়ে খাবার জন্য। এখানে গরম গরম ভাত, মাছে বিলাতি আলুতে ঝোল, টমেটো মাখা করেছিলাম, আর আলুটা একটু মশলা দিয়ে সেদ্ধ করেছিলাম। এই হচ্ছে আমাদের রাতের রান্না বান্না। আজকে যেহেতু মাছ এনেছিল, তাই পরের দিন যেহেতু মানে দুই বেলায় মাছ করবো, তো কষে রেখে দিয়েছি চার পিস। আর এদিকে তোজো রুটি করে নিয়েছে, ওদিকে দুধ গরম হচ্ছে, রাতে ওকে দুধ রুটি দিই। তো ওপরে ছালগুলো ছাড়িয়ে বাড়তি রুটিগুলো কি করবো সেই জন্য গাইকে দিয়ে দিয়ে, আজকে দুয়ারের সামনেই ছিল, তো ভালোই হলো, আমাকে বেশি দূর যেতে হলো না। আর দেখো আমি ফ্রিজ পরিষ্কার করে নিয়েছিলাম দুপুরবেলাতে, তো তারপরে এই যে রাতের দিকে আমি সবজিপাতিগুলো সব ভরে দিয়েছি। আর তোমাদের তোজো সোনা দেখো বাবার সাথে উঠোনে খেলা করছে। আমরা কিন্তু সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু গরম করেছিল যার জন্য বাইরে এরকমভাবে দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।